পাঁচ আগস্টের পর বাংলাদেশে এই প্রথম শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে নির্মাণ করা হচ্ছে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন এবং আল্লাহর নিরানব্বই নামের নান্দনিক এক ভাস্কর্য শরীয়তপুর জেলার ভেদেরগঞ্জ উপজেলা চত্বরে নির্মিত হচ্ছে এই ভাস্কর্যটি পাঁচই আগস্টের পরে এই প্রথম আমাদের কোরআনে ভাস্কর্য এবং আমাদের উপজেলার ভিতরে প্রথম দেখলাম আট ফুট প্রস্ত আর ষোলো ফুট উচ্চতায় নির্মিত পবিত্র কোরআনের নান্দনিক শিল্পকর্ম মুগ্ধ করছে সবাইকে তো দেখা যায় আমাদের বাংলাদেশের সব জায়গায় মুক্তির একটা প্রচলন হয়ে গেছিল মানে এক পাক্ষিক পাঁচই আগস্টের পরে এটা ভাঙা হয়েছে আর কি ভাঙার পরেটা এটা কোরআনের ভাস্কর হয়েছে প্লাস আপনার আল্লাহ তালার নিরানব্বই নাম এটাও দেওয়া হয়েছে নিজস্ব পৃষ্ঠপোষকতায় নির্মাণ করা হচ্ছে ভাস্কর্যটি নান্দনিক এই অনন্য শিল্প তত্ত্বাবধানে রয়েছেন উপজেলা ইসলামী ছাত্র শিবিরের মাহমুদুল হাসান ও সাইফুল ইসলাম মারুফ সহ ভেদেরগঞ্জ উপজেলার আরো অনেকে নিয়মিত এখানে নামাজ পড়ে আমাদের উপজেলা মসজিদে এখানে তো নামাজ নামাজ পড়ার পর আমরা সকলে একটা একটা বিরক্তিকর অবস্থা যে পড়ে কিছু মূর্তি সামনে এটা আসলে আর কি মুসলমানদের জন্য কামনা কারণ আল্লাহর ইবাদত করে কি কিছু মূর্তি দেখতেছি এটা সবারই কি দৃষ্টিগোচর একটা বিষয় তো এই চিন্তা করার পরে আমি ব্যক্তিগতভাবে আমি সর্বপ্রথম আমরা তিন চারজন ছিলাম ছিল কি করা যায় তৈরির জন্য নবাবগঞ্জ থেকে রাজমিস্ত্রি আনা হয় এবং ডিজাইন অনুযায়ী কোরআনের ভাস্কর্য তৈরির রূপ দেওয়া হয় এর নির্মাণ সামগ্রী হিসাবে ব্যবহৃত হচ্ছে রড সিমেন্ট বালু এবং টাইলস ভাস্কর্যটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে দেড় লাখ টাকা এই ডিজাইনার মিস্ত্রি যে শরীয়তপুরের আশেপাশে কোথাও নেই তো আমরা অনেক যোগাযোগ করে এক একজনের মাধ্যমে মাধ্যমে এই চাপাই নবাবগঞ্জ থেকে আর কি মিস্ত্রি আনি দেড় লাখ টাকার মতো আর কি টোটালি খরচ যেতে পারে তো এই পর্যন্ত এতখানি হইতে আমাদের পঁচাত্তর হাজার টাকার প্লাস খরচ হয়ে গেছে এখন অনেক কাজ বাকি আছে আপনারা দেখতে পাইতেছ ইসলামের প্রধান ধর্মগ্রন্থ পবিত্র কোরআনের ভাস্কর্যটি ব্যস্ততম উপজেলা মসজিদ চত্বর মোড়ে তৈরি করা হয়েছে কিন্তু এখনো উদ্বোধন করা হয়নি ভাস্কর্যটি উদ্বোধনের আগেই কোরআন প্রেমীরা ছুটে আসছেন দূর দূরান্ত থেকে শুধু একবারেই অসাধারণ ভাস্কর্যটি দেখতে তো এখানে আপনার এই যে টাইসের আকারে আল্লাহ নিরানব্বই নাম লেখা হয়েছে পরে এখানে আপনার আরও কাজ বাকি আছে উপরে যেই স্ট্যালের আকারে লেখা হবে কাজটা সম্পূর্ণ হলে আমাদের দেখতে সবার কাছে এটা ভালো লাগবে এখানে যে যা দেখে তার থেকে অনেক গুণ এটা সুন্দর লাগবে এই যে একটা ভাস্কর্য হয়েছে আলহামদুলিল্লাহ এটা কোরআন এর একটা ভাস্কর্য এটা ইসলামিক একটা ভাস্কর্য এটা আমাদের এই উপজেলা চত্রা হতে আমরা সবাই আনন্দিত মুসলিম দেশ কাண்டி হিসেবে আল্লাহ পাকের ইচ্ছা এটা অনেক সুন্দর হয়েছে এই শরিয়তপুরের প্রথম এই ইসলামিক বা আরবি সুন্দর ভাস্কর্য তৈরি হয়েছে আমরা সবাই খুশি ইনশাআল্লাহ আনন্দিত আলহামদুলিল্লাহ মসজিদ থেকে আপনি নামাজ বাইরে এই দেখো ভাস্কর্য মানে মুক্তি দেখতো এটা তো আমাদের মুসলিম কাণ্ডির জন্য ভালো কিছু না ঠিক আছে এখন যেটা করছে এটা খুব সুন্দর জিনিস করছে শরিয়তপুর জেলাকে দেখে সারা বাংলাদেশে যদি এরকম আল্লাহ তাল কোরআনের ইয়ে হয় সেইখান থেকে ইসলাম অনেক শক্তিশালী হবে জানা গেছে আগামী জানুয়ারি মাসের প্রথম দিকে পরিপূর্ণরূপে কোরআনের ভাস্কর্য তৈরি সম্পন্ন করা হবে এরপর ভেদেরগঞ্জ উপজেলার কোরআন প্রেমিকদের সাথে নিয়ে ভাস্কর্যটির উদ্বোধন করা হবে কিন্তু উদ্বোধনের অনেক আগে থেকেই এই ভাস্কর্যটি দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বহু পর্যটক এসে ভিড় জমাচ্ছেন আশেপাশের এলাকার পাশাপাশি বহু দূর দূরান্তের জেলা থেকে কোরআনকে ভালোবাসেন এমন অনেকেই ছুটে চলে আসছেন ভাস্কর্যটি এক দেখার জন্য